আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম অসাধারণ গোল্ডেন পেয়ারা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন পেয়ারা। এগুলো আপনার ভেতরে একদম মাখমের মতন পাবেন এই পেয়ারাটার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আপনার গোল্ডেন পেয়ারা গাছ আছে। এগুলো কিন্তু আপনার ছাদে রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারা কিন্তু হচ্ছে আপনার এগুলো বাসার ছাদে আপনার হচ্ছে এগুলো রোপণ করতে পারেন। এই পেয়ারাটা হচ্ছে খেতে যে এত পরিমাণ স্বাদ, সেটা হচ্ছে আপনার না খেলে বুঝতে পারবেন না যে এটা কি পরিমাণ সুস্বাদু একটি পেয়ারা। তাই এই গোল্ডেন পেয়ারা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা থেকে এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলার মানুষ হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এগুলো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে পুষ্টি গুণে হচ্ছে ভরপুর একটি হচ্ছে এই পেয়ারাটা। এটা হচ্ছে আপনার এত পরিমাণ সুস্বাদু একটি পেয়ারা, সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি হচ্ছে বলে প্রকাশ করতে পারছি না কি পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি পেয়ারা। তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার এক একটা পেয়ারা সাইজ হয়ে যায় আপনার এরকম বড়, আর এগুলো ভেতরে একদম মাখমের মতন হয়ে থাকে। এত সুস্বাদু নরম হচ্ছে এই পেয়ারাটা, সেটা আপনারা হচ্ছে না খেলে বুঝতে পারবেন না। তাই হচ্ছে আমি চাই যে এই গাছগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন, যাতে হচ্ছে আপনারা এই গোল্ডেন পেয়ারাটা হচ্ছে আপনারা খেতে পারেন। এটা কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি পেয়ারা। সেটা হচ্ছে আপনারা হচ্ছে লাগানোর পরে ফল ফললে তারপরে হচ্ছে আপনারা খেলে বুঝতে পারেন যে কি পরিমাণ একটা সুস্বাদু একটি পেয়ারা। এর এত পরিমাণ হচ্ছে অতুলনীয় একটা পেয়ারা, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে লাগান আপনারা। এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ একটি পেয়ারা, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কত সুস্বাদু একটি পেয়ারা। তাই আপনারা হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো চৌষট্টিটা জেলার মানুষ আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।